সবার জন্য মার্কেট হইব, শুধু আমার বাপার জন্য হইব না। আমার বাপার কথা কইলি ঠাড়া পড়বো না। হ্যাঁ, তুমি লিগে ফাইটে মরবো এই সংসারের ভিতরে আমি, আর আমার বাপ মাই পাইবো না। তোমার বাপ মা হুইয়া বুইয়া খায়া হেরা পাইবো না। পাওয়াইতাছি হ্যাঁ করে। আমি আগেই কইছি না যে আমার বাপ মার যদি শপিং এই বাসায় না হে তাহলে সব শপিং আমি কোনো কেয়ার কোনো শপিং আমি রাখবো না, সব আগুন জ্বালাই দিব এটিতে আগুন। এখন তো শুধু এগুলো ফালায় পারাইছি আপনাদের জামা কাপড়, বুঝছেন? আমার বাপ মার জন্য যদি আজকের মধ্যে কোনো জামা কাপড় না আসে তাহলে এগুলো আমি কেরাসিন ঢাইলা তারপর পুরা দিব। তোমার এত বড় সাহস, আমি রোজা রাখছি আর তুমি আমাকে হাত দিলা?
এই বেথে বেথে,
কি হয়েছে?
আমি অফিস যাইতেছি।
অফিসে যাইতেছো?
হ্যাঁ।
দিলা না?
কি
দাও।
কি দিমু?
কি দিবা জানো না? কালকে রাতে কি বললাম?
আরে কি বলছো? আমার মনে নাই।
কি বলছি তুমি জানো না? তোমার মনে থাকে নাকি? আমি কিছু করলে তো তোমার মনে থাকে না। কালকে রাতে তোমার বললাম না ওই আব্বা আম্মারে টাকা পাঠান লাগবো ঈদের শপিং এর জন্য, টাকা দিয়ে যাও।
দেখো এইবার আমার অবস্থা এমনিই খারাপ, কোম্পানি তো বেতন দিবই না, বোনাসও দিব না। এই অবস্থায় আমি তোমার কেমনে টাকা দেবো?
এমনি টাকা দিব এটা এত কিছু আমার জানার বিষয় না, দেখারও বিষয় না। আমার আব্বা আম্মারে টাকা পাঠাই দিব, সো পাঠাই দিব।
আমি যে বেতন পাই এই বেতন দিয়ে তোমার সংসার চালাইতে কষ্ট হয়ে যায়, তা আমি টাকা দেবো কেমনে?
কইলাম না বেতন না পাইলে বোনাস না পাইলে চুরি করে দিবা, এত কিছু তো আমার দেখার দরকার নেই। দরকার আছে? হ্যাঁ, আমার আব্বা আম্মারে ঈদের মার্কেটের জন্য টাকা পাঠাই দিব, পাঠাই দিব। তুমি টাকা দিবা কই থেকে দিবা না দিবা এটা তোমার ব্যক্তিগত ব্যাপার, ওটা আমি জানতেও চাই না শুনতেও চাই না।
দেখো বোঝার চেষ্টা করো, আমার যখন অবস্থা ভালো ছিল তখন আমি দিছি না বলো? এইবার তো আমার অবস্থাই খারাপ, আমি আমার বাবা মা ভাই বোনের দিতে পারবো কিনা সন্দেহ আছে, সেখানে তোমার বাবা মারা কেমনে দেবো?
আমি এত বোঝাবুঝি করতে পারবো না। এইবার ঈদে যদি আমার বাপ মা টাকা না পায় আর ঈদের জামা কাপড় না পায় তাহলে কারো বাপ মা বা কেউই পাইতে পারবো না, কয়ে দিলাম। যদি দেখছি না দিতে তাহলে কিন্তু ঘরের মধ্যে আগুন জ্বালাই দিব একদম।
এটা তুমি কোনো কথা বললা? হ্যাঁ, তুমি আমার বাপ মার সাথে তোমার বাপ মার মিলাইতেছো?
জি না, আমার বাপ মা লগে আমি তোমার বাপ মা মিলাইতাছি না।
তাহলে আমার বাপ মার
তোমার বাপ মারে তুমি দাও বা না দাও, আমার বাপ মারে দিতেইব। আমার বাপ মার প্রায়োরিটি বেশি।
মানে আমার বাপ মারে দিতে হলে তোমার বাপ মারে দিতে হইব।
হ্যাঁ,
আমি আমার বাপ মারে ঠিক মতো দিতে পারতেছি না, তোমার বাপ মারে আমি কেমনে দিব?
তোমার বাপ মারে দেওয়া লাগবো না, খালি আমার বাপ মারে দিলেই হইব।
আমার বাপ মারে দিব না?
না।
তা আমার বাপ মারে না দিয়ে আমি তোমার বাপ মারে কেন দিব বলো?
কেন দিবা জানো না?
আমার কাছে তো আমার বাপ মা আগে নাকি?
কিসে তোমার বাপ মা আগে? হ্যাঁ, আমার বাপ মার আগে দিবা, যদি দিয়া থাকে তারপর তোমার বাপ মারে দিবা।
তোমার কথা শুনলে মাঝে মাঝে যা মন চায়, বুঝছো, যা মন চায়।
কি মন চায়? মারবা? হ্যাঁ মারবা? তোমার বাপ মার প্রতি মাসে মাসে টাকা দাও না, খাওয়ান পরান সব দাও, আবার ঈদের মধ্যে মার্কেট করে দিতে হইব। হ্যাঁ, তোমার বাপ মারে সব দিবা আর আমার বাপ মা কি ঢেউটিন নাকি?
দেখো তোমার লাগে আমি বার্গেনিং করতেছি না, অফিসে লেট হয়ে যেতেছে, আমি অফিসে যেতেছি। তোমার লাগে ঝগড়া করলে সারাদিনও ঝগড়া শেষ হইব না।
বারবার করে বলে দিতাছি, এই বাসায় যদি আমার বাপ মার জামা কাপড়ের আগে করো জামা কাপড় আহে, সেই জামা কাপড় সুইদা পুরা বাড়িতে আমি আগুন লাগাই দিমু। চিনো নাই আমারে।
এ আপু, মোবাইলটা দে না, সকাল তো টিপতাছস, আমি কয় বাসেছি তোর তো, দে মোবাইলটা দে।
সামনে তো যাবি?
আপু ফোনটা দে না, সকাল তো চাইতাছি।
সামনে তো যা।
দে না, একটু গেম খেলমু।
কিরে, সকাল ধরে তুই মোবাইলটা দেখতেছস, ছেলেটারে একটু মোবাইল দিলে হয় না?
তুমি পারলে একটা কিনা দাও রে, আমি এটা দিতে পারবো না।
মোবাইল তো আমি তোরে কিনে দিলাম।
কিনে দিছো তাতে কি হইছে? আমার মোবাইল কেন ওরে তুমি?
বাবা রুবেল।
কি বাবা?
অফিসে যেতেছস?
না, আমি একটু বাইরে যেতেছি, কাজ আছে। কি হইছে?
কি হইব, ওই রোজা তো প্রায় শেষ, ওই মার্কেট করেও দিলি না, টাকা পয়সাও দিলি না।
বাবা, এবার আমার অবস্থা খুবই খারাপ, কোম্পানিতে বেতন বোনাস দিব কিনা সন্দেহ আছে। তার ভিতরে তোমার বৌমা কইতেছে এবার নাকি ওর বাপ মারও মার্কেট করে দিতে হইব। আচ্ছা ঠিক আছে, দেহি দিমুনে।
ভাইয়া শার্ট প্যান্ট জুতা লাগবে আমার, দাও না, আমার কাপড় কি অবস্থা।
ভাইয়া এবার কিন্তু আমার লেহেঙ্গা কিনে দিতে হইব।
আচ্ছা দিমুনে, বেতনটা পাই তারপর দেখি।
দেখছো তোমার পোলা কি কইলো? কি একটা তালবানা শুরু হয়েছে বাড়ির ভিত্তে। ঈদ আইলে আমার দিতে হইব, আর আম করে দিতে হইলে পোলা শ্বশুর বাড়ি পাঠাইতে হইব। এটা কোন কথা?
কথা না, এটা কথা না। আপনার করে সারা বছর দিব, তারপর আমার বাপার এক বছর দিতে পারবো না? না, বছর একটা ঈদ আহে, এই ঈদের ভিতরে আমার বাপ মারে দিতে পারবো না? হ্যাঁ, আর আপনার ঘরে যে খাওয়াইতাছে পড়াইতাছে না রাখতাছে আপনার লগে আপনার আন্ডা বাচ্চা সুইদা হেডের বেলা।
এটা তুমি কর কে? তুমি এবারের বউ, ও আমার ছেলে, আমার সন্তান, ও আমাদেরকে দেখবে না, আর ভাই বোনকে দেখবে না?
আপনাদেরকে দেখবে, আপনাদের পোলা মাইয়ারে দেখবে, আর আমার বাপ মারে দেখতে পারবো না? না,
তুমি যেমন কথা কইতেছো বৌমা, পোলাটা আমার না, বুঝছো? পোলাটা হচ্ছে তোমার বাপ মায়ের।
আমার বাপ মার যদি পোলা হইতো জীবনে আপনাদের বহা বহা খাওয়াইতে পারতো, গিলাইতে পারতো? হ্যাঁ, খাইটা মরি সারাদিন আমি, বছরের পর বছর খান বয়া বয়া, আপনার পোলা মাইয়া সব পড়ালেখা সবকিছু আমার জামাই টানে, আর বছরে একদিন আমার বাপ মারে দিতে পারবো না? না, হে তো আপনাকে জ্বলনি পরে উঠা যায়।
বৌমা খাওয়ার খোটা দিবা না।
খাওয়ার খোটা দিব না কি করবো?
তুমি তুমি খাওয়ার খোটা দিবা না, এটা আমার বাড়ি।
খান যে, খাইলে খাওয়ার খোটা দিব না। লজ্জা থাকলে খাইয়েন না। বাইরে যান বাসা থেকে।
তোমার বললে তো মেরে, এটা আমার বাড়ি।
আপনার বাড়ি মানে?
এই চুপ থাকো, কথা বলতে দাও। বহুত চুপ করে রয়েছি, এটা আমার বাড়ি, এটা আমার ছেলের বাড়ি।
বাড়ি বিচ্চা খান আপনি, বাড়ি বিচ্চা খান, খালি একটা বাড়ির ফুরাঙ্গিরি যে করেন, বাড়ি বিচ্চা খান।
ভাবি, তোমার বাপ মা কি তোমার শিক্ষা টিক্ষা দেয় নাই? তুমি আমার বাবা মার সাথে এইভাবে ব্যবহার করতেছো কেন?
চুপ কর, একদম জোর গলা কথা বলবি না আমার সামনে। বিয়াদব কোথাকার, পোড়ামুখী ডাইনি, আমার সংসারের ভিতরে বয়া বয়া খাস, আবার বড় বড় গলাবাজি করস না আমার সামনে। হ্যাঁ, ফালতু কোথাকার, বিয়ে হয় নাই বয়সে বুড়ো হয়ে যাইতাছস গা, অহন পর্যন্ত তো তোর বাপা পারে না তোর বিয়া দেওয়ার সংসারে পাঠাইতে, বুঝছস না? আরেকজনের সংসার ধ্বংস করতাছস বয়া বয়া। আমার জামাইয়ের কান্দের উপর চারটা লোক বয়া বয়া খাস, আবার বড় বড় গলাবাজি করস আমার সামনে। তোর মতো একটা অলক্ষী অপায় আমার সংসারের ভিতরে আসছে দেখাই এই বছর আমার জামাই এখন বোনাসও পাইতাছে না, বেতনও পাইতাছে না।
বোমা, তুমি আমার মেয়েকে এগুলো কি বলতেছ? আমার মেয়ে অভয়া অলক্ষী।
আপনি কথা কমায় কন। এই বুড়া বয়সে দুরা জন্ম দিছেন, ভালো মতো শিক্ষা মুখা দিতে পারেন নাই, সারাদিন রাজা হাঁসের মতো গিলে আর চিলাচিলি করে।
বৌমা, তুমি তো এবার অতিরিক্ত বলতাছো।
অতিরিক্ত আমি বলতাছি না, অতিরিক্ত আপনারা করতাছেন। আমার বাপ মারে কেলি আপনাকে সহ্য হইব না।
আমার মেয়ে না অপয় অলক্ষী না, তুমি তুমি যখন এই সংসারে যেদিন আইছো সেদিন থেকে সংসার অশান্তি শুরু হয়েছে।
আমি যেদিন থেকে সংসার আইছি এদিন থেকে আয় উন্নতি শুরু হইছে। আপনারা চারোটা লক্ষ্মী, আমার জামাই শনি।
তোমার যে ব্যবহার আচরণ আইনিতে এমনি আসে না, বুঝো না?
ব্যবহার অনেক ভালো করছি, কিন্তু যতই ব্যবহার ভালো করি ততই আপনার মাথায় উঠে নাচা শুরু করে দেন।
আমার মেয়ে তার ভাইটা খায়, তোমার টাকা না, তোমার বাপের টাকা না।
আমার স্বামীর টাকায়, আমার বাপের টাকায় আমার যোগ্যতা আছে?
বাবা রে বাবা, আমার স্বামী, আমার স্বামী, স্বামী কি আকাশ থেকে পড়ছে নাকি?
আকাশ থেকেই পড়ছে। আমার স্বামীটা বয়ে বয়ে খান, আবার বলেন যে আমি পরের মাইয়া না। আমার বাপার লিগা জলনি পরনি উঠা যায় আপনাকে। আমার বাপারে বছর একদিন দিতে পারবো না, খালি আপনাকে ঢুসাইবো আমার জামাই না। আজকে আমার স্বামী আহুক, আপনাদের আজকে একটা ব্যবস্থা কইরি আমি তারপর ছাড়বো। হইলে আপনারা এই বাসায় থাকবেন, নাহলে আমি এই বাসায় থাকবো। যত সব।
ছেলের ব্যবহার আসলে বাপ মা শিক্ষা দিতে পারে না, বুঝছো?
বিথি, বিথি, মা, কি ব্যাপার, কই গেল সবাই? মা,
কি রে বাবা?
মা আমি ওই অফিস শেষ করে একটু মার্কেটে গেছিলাম, তোমাকে সবার লেগে ঈদের মার্কেট করে নিয়ে এসেছি।
ও তাই?
হ্যাঁ।
ভাইয়া আমার লাগে জামা কাপড় আনছো?
আরে আনছি আনছি।
কি রে বাজান ডাক্তার?
ভাইয়া তুমি এত মার্কেট করে নিয়ে এসছো?
হ, তোকে সবার লেগে মার্কেট করে নিয়ে এসেছি। তোর ভাবি কই?
জানি না।
কি হয়েছে, কি ব্যাপার? এনে দিয়ে সব ভিড় করে খারাপ হইছে,
আরে সবার জন্য মার্কেট করে নিয়ে এসেছি তো।
মার্কেট করে লইছো?
হ্যাঁ
দেই
বসো।
কার কার মার্কেটে জিগাই?
আরে দাঁড়াও বলতেছি। এবার তো তোমার আমি বলছি যে আমার ইনকামের অবস্থা ভালো না, তাই আব্বা আম্মা ভাই বোন আর তোমার জন্য আমার জন্য আনছি। আচ্ছা দাঁড়াও, সবারটা সবার বুঝাই দিই। মা এই যে তোমার শাড়ি, এই যে দেখো তোমার জন্য আনছি। এটিও তোমার আছে, তোমার জন্য আরো আছে, দেখাইতেছি। নে আসিফ, তোর শার্ট প্যান্ট গেঞ্জিও আছে। আব্বা তোমার জন্য পাঞ্জাবি আনছি দেখো। আর তুই বলছিস না লেহেঙ্গা, লেহেঙ্গা আনছি। আরে নে, এটা ভিতরে তোর ঈদের শপিং, ঠিক আছে রাখ। তোমার জন্য আনছি, এমনি তা করেছো কি লিগে? এটা তো আমার, এই যে দেখো কত সুন্দর, দেখো এটা তোমার, এটা আমার, আর এই দুটো তোমারই। শোনো, এই শাড়িটা পরলে তোমার যা মানাইবো পুরো প্রিন্সেসের মতো লাগবে। দেখো কি ব্যাপার, দেখো পছন্দ হবে তো, দেখো। বুঝলাম না, তুমি অ্যান্ড্রয়েড ফোনের মতো এরকম হ্যাং হয়ে আছে কেন?
আমারটা আমি পরে দেখব। তুমি তোমার বাপ মার জন্য আল্লাহ, ভাই বোনের জন্য আল্লাহ, আমার বাপ মাটা কই?
দেখো আমি তো তোমার বলছি যে এবার আমার অবস্থা ভালো না, আমি তো প্রতি বছরই তোমার বাবা মারে দেই, কিন্তু এবার দিতে পারবো না।
কি কইছো?
তুমি শোনো না কি বলছি?
তোমার অবস্থা ভালো না? হ্যাঁ,
তুমি জানো যে আমার কোম্পানি থেকে বেতন বোনাস দেয়নি এখন।
বেতন বোনাস দেয় নাই, বাপ মার লিগে ভাই বোনের লিগে তো ঠিকই আনতে পারলা। হ্যাঁ, বাপ মারে আর ভাই বোনে তো বলতে পারলা না যে এবার আমার অবস্থা খারাপ, আমার বেতন বোনাস দিতাছে না। খালি আমার বাপার বেলায় তোমার নাটক শুরু হয়ে যায়, তাল বাহানা শুরু হয়ে যায় না?
কোথায় তালবানা করলাম? প্রতি বছর দেই না।
তাল বাহানা করে কি করছো? হ্যাঁ, এতটি লোকের মার্কেট হইছে, খালি আমার বাপারটা হয় নাই।
এখন দেখা গেছে আমি আমার বাপ মার ছেলে।
আমার বাপ মার কথা বলে তোমার মাথা ঠান্ডা পড়ে যায়, তাই না? হ্যাঁ,
আচ্ছা তোমার বাপ মার এমন কোনো ঈদ আছে, বিয়ে হয়েছে 5 বছর, কোনো ঈদে দেই না এমন?
না পারতে দিছো, না পারতে দিছো, মন থেকে দিছো কোনোদিন? মন থেকে তো খালি বাপ মার ভাই বোনের জন্য আনছো।
শোনো, সবসময় মন থেকে দিছি। এবার
দেওয়ার ইচ্ছা থাকতে হয়, বুঝছো? মন থেকে যদি দিতা না তাহলে এগুলোকে আমার বাপার মার্কেটটাও আইতো।
আমার দেওয়ার ইচ্ছে আছে, কিন্তু আমার সামর্থ্য নাই। আমি তোমার বারবার বলতেছি,
সামর্থ্য নাই না, সামর্থ্য নাই। তোমার বাপ্পারটা কেমন আনলা? কিডনি বেচছো হ্যাঁ গোটার লিগা? হ্যাঁ, আমার বাপ্পার লিগা খালি আনতে পারো নাই।
বুঝছো? তোমার কথা তো আমি কিছু বুঝি না। আমার বাপ মারে দিলে তোমার বাপ মার দিতে হইব, আমার বাপ মার সাথে তোমার বাপ মার তুলনা কেন? আমি তোমার বাপ মার কেন দিব? তোমার বাইরে দিতে পারে না? আমি কি তোমার সাথে চুক্তি করছি তোমার বাপ মার আমি প্রতি বছর সবাই করে দেবো?
কি কইলা তুমি? কি কইলা?
কি করছি তুমি শোনো নাই?
আমার বাপ মারে দিতে হলে চুক্তি থাকা লাগবো?
তুমি যেমন কথা বলতেছো, তো আমার চুক্তিই থাকতে হইব। চুক্তি করেছি তোমার বাপ মার প্রতি বছর আমার ঈদের মার্কেট দিতে হইব।
তোমার চুক্তি আমি ছুড়াইতাছি, দাঁড়াও। সবার জন্য মার্কেট হইব, শুধু আমার বাপার জন্য হইব না। আমার বাপার কথা কইলি ঠাড়া পড়বো না। হ্যাঁ, তুমি লিগে ফাইটে মরবো এই সংসারের ভিতরে আমি, আর আমার বাপ মাই পাইবো না। তোমার বাপ মা হুইয়া বুইয়া খায়া হেরা পাইবো না। পাওয়াইতাছি হ্যাঁ করে। আমি আগেই কইছি না যে আমার বাপ মার যদি শপিং এই বাসায় না হে তাহলে সব শপিং আমি কোনো কেয়ার কোনো শপিং আমি রাখবো না। সব আগুন জ্বালাই দিব এটিতে, আগুন। কেউ ঈদে জামা কাপড় পরতে পারবো না আমার বাপ মা যদি না পায়। ওর কত বড় সাহস! হ্যাঁ, ওর বাপ মা লিগে ওই আনবো, আমার বাপ মার জন্য আনবো না। আমার বাপ মার বেলা তোমার অভাব বেড়ে যায় না? অভাব বেড়ে যায় তোমার। হ্যাঁ, আর তোমার বাপ মার বেলা অভাব হয় না, ভাই বোনের জন্য অভাব হয় না।
তুমি কি করতেছো এগুলা? হ্যাঁ, বাপ মার সামনে এগুলা কি করতেছো?
এখনো তো কিছু করিই নাই। তোমার এত বড় সাহস কে দিছে? হ্যাঁ, তুমি আমার বাপার জন্য কোনো জামা কাপড় নাই না, তোমার বাপার জন্য আনছো, ভাই বোনের জন্য আনছো। তোমার আমি আগেই বলে দিছি না যেই বাসায় তখনই জামা কাপড় ঢুকবো যখন আমার বাপ মাটা তুমি আনবা। তুমি এত বড় সাহস তোমার বাইরে গেছে না সাহস দিন দিন? হ্যাঁ, তুমি আমার বাপার জন্য নাই না, তোমার বাপার জন্য আনো, তোমার ভাই বোনের জন্য আনো, জাত গোষ্ঠীর জন্য আনো। এরা বয়ে বয়ে খাইতাছে, তোমারটা ধ্বংস করতেছে তোমার সংসার। তারপর আমি তুমি বছর বছর হ্যাগোটা আনো, আমার বাপারটা আনো না।
বৌমা, এবার কিন্তু তুমি অতিরিক্ত করতেছো। তুমি আমার বাড়ি থেকে আমাদেরকে সবসময় উঠতে বসতে খোটা দাও, খাওয়ার খোটা দাও, বিভিন্ন কথাবার্তা বলো, কিচ্ছু বলি না। কারণ কি জানো? ঘরে অশান্তির জন্য। আর আজকে তোমার কিছু বলতে না বলতে তুমি মাথা উঠে গেছো গা, অতিরিক্ত করতেছো। তোমার সাহস কত বড়! আমার ছেলে আমাদের জন্য মার্কেট করে আনছে, তোমার বাপ মার জন্য করে আনা না বিদায় আমাদের মার্কেট করে নিচে পালায়া পালাইতেছো তুমি।
আপনাদেরকে খাওয়ার খোটা দিব না কি করব? হ্যাঁ, খায়া খায়া যে শরীরটা বানাইতাছেন, টাকা কি ইনকাম করেন? এক টাকাও তো ইনকাম করেন না, খালি বাড়ি বাড়ি করেন। এখন তো শুধু এগুলো ফালায় পারাইছি আপনাদের জামা কাপড়, বুঝছেন? আমার বাপ মার জন্য যদি আজকের মধ্যে কোনো জামা কাপড় না আসে তাহলে এইগুলো আমি কেরাসিন ঢাইলা তারপর পুরা দিব। তোমার এত বড় সাহস, আমি রোজা রাখছি আর তুমি আমাকে হাত দিলা?
হ্যাঁ দিলাম, দিলাম। তুই প্রত্যেকটা ছোট ছোট জিনিস নিয়ে আমার সংসারে অশান্তি লাগাইতাস। এই আমার বাপ মার দিলে তোর বাপ মার দিতে হবো, আমার বাপের খাওয়াই তোর বাপের খাওয়াই দেবো। কি লিখে তোর বাপ কি আমার জন্ম দিছে? আমার বাপ আমার জন্ম দিছে, লেখাপড়া করেছে, মানুষের মতো মানুষ করছে। আর এখন আমি চাকরি পেয়ে আমার বাপ মার খাওয়াবো না, তোর বাপ মার খাওয়াবো? তুই প্রত্যেকটা জিনিস নিয়ে এগুলো করস, তুই আমার বাপার সাথে তোর বাপার তুলনা দিস কেন? কেন এগুলো করস? হ্যাঁ, আমি তোর বিয়ে করছি, আমি তোর দায়িত্ব নিছি, আমি কি তোর বাপার দায়িত্ব নিছি? হ্যাঁ
শোনো, এত চিল্লায় না, বুঝছো? তোমার বাপা যেমন তোমার জন্ম দিছে, আমার বাপা ঠিক আমার জন্ম দিছে। তোমার বাপা তোমার লেখাপড়া শিখায় মানুষ মতো মানুষ করছে, আমার বাপা আমার পড়াশোনা করে মানুষ মতো মানুষ করছে। তোমার বাপার যেমন তোমার উপরে হক আছে, অধিকার আছে, আমার বাপার আমার উপরে হক আছে, অধিকার আছে। তোমার বাপা খাইতে পারলে আমার বাপাও খাইতে পারবো, সাফ কথা।
ঠিক আছে, আমি তোর বিয়ে করছি, তোর দায়িত্ব পালন করতেছি, কিন্তু তোর বাপার দায়িত্ব পালন করতে পারবো না। আর তুই যদি তোর বাপার দায়িত্ব পালন করতে চাস, আমার বাসাতে বাইরে গিয়ে তোর বাপার দায়িত্ব পালন কর গিয়ে যা।
বাসা থেকে বাইরে যাবো মানে কি বলতে চাও তুমি? হ্যাঁ, কি কইতে চাও? তোমার এইসব কথার মানে কি? তুমি কি আমার সাথে সংসার করতে চাও না?
তোর সাথে সংসার করতে চাই নাকি চাই না তুই বুঝোস না? এই তুই নমুনা বুঝোস না? বাইরে।
ও, আমি এখন বুঝতে পারছি তুই কে লেগে আমার লগে এমন করস। তুই তোর বাপ মার বুদ্ধিতে চলস না, হ্যাঁ গো কথা মতো নাস্তাছস, ঠিক আছে? তোর আমার সাথে সংসার করন লাগবো না, কিন্তু তোরা এই যে তোর বাপ মা ভাই বোনলা তুই কেমনে ঈদ করো সেটাও আমি দেখা ছাইরা দিব। তোর বাপে আর তুই ঈদের নামাজ আছে না, ঘর দিকে পড়বি, সেই ব্যবস্থা আমি করতেছি।
বাবারে, বৌমা তো গেল গা, কাজটা কি ঠিক করলি? এবার বেশি বেশি করে নিলি না?
বাবা আমি যা করছি ঠিকই করছি, আর অনেক সুযোগ দিছি, সুযোগ পাইয়া ওই মাটা ওইটা নাচতে আছে পুরা।
বাবারে, বোমা তো চলে গেছে, যাওয়ার আগে তো বলে গেছে তোদের দুইজনকে গাড়াতে ঢুকাবে।
মা তুমি এত টেনশন করতেছো কি লিগা? ও যা করার করুক, জেল হাজত পুরুষের লেগে এত ডরে লইব না। কিরে দাঁড়া হয়েছিস কি লিগে? এগুলো ভিতরে যা। একটা ফাজিল, পুরা বাড়ির মানুষের পুরা জ্বালায় ছারখার করে লাগছে। যাও ভিতরে যাও।